জঙ্গলের মাঝে বিড়ালটি নামাজ পড়ছে। হঠাৎ পিছে থেকে একটি দুষ্টু বানর তার কিছু ফল রাখা ছিল সেটি চুরি করতে আসলো এবং দুষ্টু বানরটি ফলগুলো চুরি করে নিয়ে চলে গেল। কিন্তু হঠাৎ একদিন রাস্তার ভিতর বিড়ালটি বানরকে দেখতে পর বানরকে বুঝিয়ে বলে, চুরি করা মহাপাপ, তুমি এইভাবে চুরি করো না, এতে আল্লাহ তাআলা তোমাকে গুনাহ দেবে।
তারপর
তার কিছুদিন পর বিড়ালটি দেখতে পেল সিংহ, গরু এবং কিছু প্রাণী তাস খেলছে। এরপর বিড়ালটি সিংহকে বলল, তোমরা এইভাবে তাস খেলো না, এতে আল্লাহ তাআলা তোমাদেরকে অনেক শাস্তি দিবে। এই রকম বলার পর সিংহটি বুঝতে পারলো তার ভুল। তারপর সে কথা দেয় সে আর তাস খেলবে না। তারপরের দিন বিড়ালটি দেখতে পেলো একটি মুরগি রাস্তার উপরে শুয়ে আছে। এরপর বিড়ালটি কাছে এসে দেখলো মুরগিটি অসুস্থ। তারপর তাকে অসুস্থ জায়গায় একটু ট্রিটমেন্ট করে দিলে সে আবার সুস্থ হয়ে যায়। এরপর বিড়ালটি একদিন একটি জঙ্গলে সমাবেশে প্রাণী একসাথে একটি নামাজ পড়ার স্থানে এসেছে এবং বিড়াল তা দেখে খুবই খুশি হয়ে যায়।
সকল
তারপর তারা সালাত আদায় করল।
তার।
তারপর বিড়ালটি সেদিন রাতে একটি বারবিকিউ পিকনিক করলো, কারণ সবাই ভালো হয়ে গিয়েছে। তারপরও বন্ধুরা বিড়ালটি কান্না করছে, কারণ তোমরা কেউ এখনও লাইক এবং সাবস্ক্রাইব করোনি।